প্রিয় সুধী, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম, নমস্কার ও আদাব। আজকে আমরা সকলেই ইতিহাসের সাক্ষী হতে চলেছি। আমাদের একজন ডাইনামিক লিডার মুস্তাফিজুর স্যার, উনি আজকে গ্লোবাল ইনকাম পেয়েছেন এবং উনি আজকে লাইভে আমাদের সকলের সামনে গ্লোবাল ইনকাম ক্লেম করবেন এবং উনি ডেলি ইনকামও পেয়ে থাকেন, ডেলি রয়্যালিটি। তো তিনি ডেলি বোনাস বা ডেলি রয়্যালিটিও আমাদের সামনে ক্লেম করবেন। আপনারা সকলেই মুস্তাফিজুর স্যারের স্ক্রিন শেয়ার দেখতে পাচ্ছেন। আমি এখন মুস্তাফিজুর স্যারের কাছে চলে যাব। মুস্তাফিজুর স্যার, আপনি কথা বলবেন এবং এই চমৎকার সময়ের সাক্ষী হতে পেরে, চমৎকার সময়টা আমরা সকলের সাথে শেয়ার করতে পেরে অনেকটাই আনন্দিত, অনেকটাই খুশি। তো মুস্তাফিজুর স্যার, দয়া করে আপনি কন্টিনিউ করুন। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ জনাব আকাশ স্যারকে আমাকে স্ক্রিন শেয়ার করার সুযোগ করে দেওয়ার জন্য। সুপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম, আদাব ও নমস্কার। অন্যান্য জাতীয় ধর্মের লোকের প্রতি রইল সম্মাননা। সুপ্রিয় উপস্থিতি, কখনোই আহ মিস্টার আকাশ স্যার একটি কথা বলে থাকে, সব কখনোই মানুষকে পরিশ্রম ঠকাই না, কখনোই মানুষকে পরিশ্রম ঠেকায় না। এই কথাটা একেবারে স্বচ্ছ এবং পরিষ্কার, আমরা সকলেই জানি। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি আমার অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি টোকেন পকেটে চলে এসেছি। আমি আমার বর্তমানে ওয়ালেটে রয়েছে প্রায় পাঁচ ডলার মতো, একশোর মতো কম রয়েছে। তো আমি সরাসরি আমাদের চমৎকার লাইফ চেঞ্জিং যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের অ্যাকাউন্টের যে ড্যাশবোর্ড রয়েছে, সেই ড্যাশবোর্ড আমরা ধাবিত হতে চলেছি। তো একটু ওয়েট করবেন স্যার, আমরা পাসওয়ার্ডটা একটু দিয়ে দিই। ওকে, আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। আমরা ইতিমধ্যে আমাদের কাঙ্ক্ষিত যে ড্যাশবোর্ড রয়েছে, একটি প্রিমিয়াম ইউআই রয়েছে, সেই ইউআই এর মধ্যে আমরা ধাবিত হতে চলেছি। আমরা পেয়ে গিয়েছি, আমরা প্রবেশ করেছি। এখন বর্তমানে আমাদের যেই সর্বপ্রথম যে গ্লোবাল ইনকাম, সেই গ্লোবাল ইনকামটা আমরা ক্লেম করব। তো গ্লোবাল ইনকামটা ক্লেম করতে গেলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমি আপনি সকলে জানি, আমাদের এই গ্লোবাল যেই বিষয়টা রয়েছে, এখানে অবশ্যই প্রিভিউ ক্লিক করতে হবে। তো আমি প্রিভিউ ক্লিক করে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন স্যার, এটা আমার আইডি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দের সাথে জানাতে পারছি কিংবা দেখাতে পাচ্ছি। আর এই যে আমার টাইমিংটা উঠছে, আমি এক ঘন্টার আগেই এটা পেয়ে গিয়েছি, আমি ক্লেম করি নাই, কারণ আমি সকলের মাধ্যমে সকলের মাধ্যমে মাধ্যমে আমরা একসাথে একত্রিত হয়ে বিষয়টা আমরা উপভোগ করতে চেয়েছিলাম, এই জন্য কিন্তু ক্লেম করা হয় নাই। তো দেখুন স্যার, আমার যে প্রথম যে গ্লোবাল ইনকাম, এই ইনকামটার ক্লেম অপশন, ক্লেম নাও, আমাকে বলতেছে দ্রুত ক্লেম করুন, এখনো সত্তর ঘন্টা বাকি রয়েছে, সত্তর ঘন্টা চোদ্দ মিনিট বাকি রয়েছে, আমি এখনই ক্লেম করব। দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে কিন্তু পাঁচ ডলারে মাত্র এক সেন্ট কম ছিল, তো আমি ক্লেম করলাম। জি আলহামদুলিল্লাহ, আমার ক্লেম করা হয়ে গিয়েছে।
আলহামদুলিল্লাহ, দেখবেন এখন আমি দুই নাম্বার লেভেলের জন্য অপেক্ষা করব। আমার এক নাম্বার যেহেতু আমি পেয়ে গিয়েছি, আমার দুই নাম্বার সিরিয়ালটা সাথে সাথে আমার এখানে যোগ হয়ে গেছে। দেখেন আমি দুই নাম্বার সিরিয়ালে দুইশো আটষট্টি।
এবং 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 আরেকজন স্যার অপেক্ষা করতেছে দুইয়ের জন্য,
জি জি জি, তো অসংখ্য ধন্যবাদ স্যার।
লেভেল দুইয়ে কত নাম্বার আইডি ওইটা?
আপনারা দেখতে পাচ্ছেন, জি স্যার দেখতে পাচ্ছেন যে
লেভেল দুইয়ে কত নাম্বার আইডি আছে?
দুই নাম্বার লেভেলে আমার দুইশো আটষট্টি নাম্বার সিরিয়ালে পড়েছি আমি,
না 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 আপনার না, দেখেন উপরে, দেখেন উপরে একজন সিরিয়ালে চলে গেছে লেভেল দুইয়ে, তেতাল্লিশ নাম্বার আইডি। তেতাল্লিশ নাম্বার আইডি কি কলে আছে? তেতাল্লিশ নাম্বার আইডি কলে থাকলে আপনিও ক্লেম করতে পারবেন এখনই। একে যান তো, লেভেল একে যান তো, লেভেল এক, লেভেল এক, লেভেল একে দেখাচ্ছে না, লেভেল দুয়ে দেখাচ্ছে।
তেতাল্লিশ নাম্বার আইডি। ও
তেতাল্লিশ নাম্বার আইডি নিতে পারবে। কন্টিনিউ করেন।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ স্যার। এখন আমরা সরাসরি প্রথমে ওয়ালেটে যাই যে আমাদের ওয়ালেটের সাথে সাথে এসেছে কিনা। ওয়াও, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। স্যার দেখলেন আমার পাঁচ ডলার ছিল, আমি সাথে সাথে চব্বিশ ডলার মতো আমি কিন্তু পেয়ে গিয়েছি। আপনারা দেখলেন। এখন আমরা চলে যাব আবার অ্যাকাউন্টের মধ্যে যাব। আমাদের যে ডেইলি স্যালারি রয়েছে আমি তিন ডলার মতো পেয়েছি, আহ, সেটা এখন ক্লেম করে আপনাদেরকে দেখাবো। তো আমি সরাসরি অ্যাকাউন্টের মধ্যে আবারও চলে গেলাম। আপনারা দেখলেন আমি সাথে সাথে লাইভ প্রুফ দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের যে ডেইলি যে স্যালারিটা রয়েছে, রয়্যালিটি ক্রাউন বোনাস যেটা রয়েছে, আমাদের আকাশ স্যার প্রতিনিয়ত বলে থাকেন যে এটা একটা ডেইলি স্যালারি প্রতিদিন পেয়ে থাকি। দেখুন স্যার আমাদের এখানেও ক্লেম অপশন চলে এসেছে। তো আমি এখন বর্তমানে ক্লেম করব। দেখুন স্যার আমি ক্লেম অপশন চাপ দিয়ে দিয়েছি অলরেডি, কিন্তু কনফার্ম বাটনে চাপ দিব, পাসওয়ার্ড দিব, আমার যেহেতু ফিঙ্গারপ্রিন্ট সেট করা আছে। জি আলহামদুলিল্লাহ আমি গ্রহণ করলাম। সরাসরি কতটি আমরা পেলাম এই বিষয়টা এখন আপনাদেরকে দেখাই দিব। দেখুন আমি যেহেতু ক্লেম করে নিয়েছি, আমার কিন্তু এখানে এখন জিরো ইউএসডিটি, যেহেতু এখানে ইউএসডি বিএনবি ভিতরে দেখাই, তো আমরা এখানে এখন জিরো আছে। তো আমরা চলে চলে যাব সরাসরি ওয়ালেটে। তো আলহামদুলিল্লাহ স্যার দেখুন আমাদের সেই কাঙ্ক্ষিত রয়্যালিটি ইনকামটাও যোগ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ অত্যন্ত খুশি স্যার। একটাই কথা বলবো, কখনোই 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 পরিশ্রম মানুষকে ঠকায় নাই। লেগে থাকুন সৎভাবে, দিন শেষে বিজয় আপনার আবার অবশ্যই নিশ্চিত হবে। ধন্যবাদ সকলকে।